হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে চলে আসলাম, আমরাও আজকে নতুন কোনো এক জায়গায় যাব। প্রতিদিনই কোথাও না কোথাও আমাদের যাওয়া হয়। আমরা আজকে আসব সমুদ্র সৈকত, মিনি কক্সবাজার, যেটা নীলফামারী জেলা থেকে হরিশ্চন্দ্রপাট এলাকায়। অনেকে সাইফন নামে বলে এটা, অনেকে আবার বলে মিনি কক্সবাজার। অসাধারণ এক দৃশ্য, আপনারা আসতে পারেন এখানে। মনোরম পরিবেশ, অনেক সৌন্দর্য। আসলে বৃষ্টির দিনে ঘুরতে কার না ভালো লাগে। ইদানিং অনেক বৃষ্টি, তাই দেখার সৌন্দর্যটা বৃদ্ধি পেয়ে গেছে। দূর দূরান্ত থেকে অনেক মানুষজন এখানে আসে, এই সাইফোনে আসে, আড্ডা দেয়। এটা আপনারা আসতে পারেন নীলফামারী মশিউর রহমান কলেজ সংলগ্ন যে ক্যানেল পাবেন ইনশাল্লাহ, সে রোড ধরে আসলে আপনারা এটা পেয়ে যাবেন। 8-10 কিলো হবে। তো দেখেন যে ক্যানেল সিস্টেমটা করছে, আপনার মাছ দিয়ে ক্যানেল বরাবর চলে গেছে, অথচ ক্যানেলে কিন্তু পানি কম। আপনারা দেখেন, এই যে আমি দেখাচ্ছি, এই যে রোডের এ পাশে, অথচ রোডের এ পাশে দেখেন পানির স্রোত, অনেক স্রোত। কিভাবে সম্ভব? আসলে ভিতর দিক দিয়ে অনেক সুন্দরভাবে কাজ করানো হয়েছে। তো এই ক্যানেল বিভিন্ন 64 ডিস্ট্রিক্টের মধ্যে খুব কমই আছে এগুলো ক্যানেল। অনেকে আবার ক্যানেল বুঝে না, ক্যানেল কী জিনিস। তো আসলে এটা ডালিয়া থেকে সংযোগ করা হয়েছে, ডালিয়া থেকে দূরত্ব অনেক। তো আপনারা আসলে দেখতে পারবেন এনার দূরত্ব অনেক। বৃষ্টি ভেজা সন্ধ্যায়, এই যে চায়ন কাটা, এখানে সাইনবোর্ড দেওয়া আছে, চারালকাটা নদী সংলগ্ন এটা। চারালকাটা সাইফোন, হরিশ্চন্দ্রপাড়, নীলফামারী, পানি সম্পদ মন্ত্রণালয়, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, নীলফামারী। অনেক স্রোত এখানে, এই যে আপনারা দেখতেছেন অনেক স্রোত। অনেকে আবার এখানে মাছ ধরার জন্য আসে, শেষ বিকেলে অনেক লোকজন জড়ো হয় এখানে, অনেক স্রোত। আসলে যে হারে বৃষ্টি বাড়তেছে সেই হারে দিন দিন প্লাবিত হয়ে যাচ্ছে।
এই যে আপনারা দেখতেছেন, আজকের আবহাওয়াটা অনেক সুন্দর। বৃষ্টি রে বৃষ্টি আয়না জোরে, ভেজা কাপড়ে লজ্জা করে, টিপ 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 বৃষ্টি পড়ে টিপ টিপ। মাঝখানে একটা বড় ধরনের ব্রিজ আছে, অসাধারণ ব্রিজটা দেখতে অসাধারণ, আপনারা আসলে দেখতে পারবেন। <clears throat> দেখেন মাঝখানে কোনো বৃষ্টি নেই, ক্যানেলে পানি শুকিয়ে গেছে, অথচ এপার আর ওপার, এপার আর ওপার প্রচুর পানি। এই যে ক্যানেলে দেখেন কোনো পানি নেই। আমরা আগাচ্ছি, আপনারা সামনে গেলে একটু দেখতে পারবেন। অনেক সুন্দর একটা পরিবেশ, আসলেই <clears throat> প্রকৃতির প্রেমে পড়ে যাবেন এখানে আসলে। আসলে জায়গাটা অনেক সত্যি সুন্দর। এই যে আমরা যাচ্ছি, পুলটা পার হলাম। এই যে দেখেন বিশাল বিস্তৃত জুড়ে এলাকা, শুধু পানি আর পানি, অথই পানি। এই যে দেখেন নিচ দিয়ে ক্যানেল সিস্টেম করা আছে, এপার থেকে পানি ওই পারে যাচ্ছে। এই যে দেখেন পানি আর পানি, পানি আর পানি। অনেক সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশে যে ঘুরবে তারই মন ভালো হয়ে যাবে। ওই যে দেখেন ওই পার আর এপার, এই দেখেন নিচ দিয়ে সুড়ঙ্গ করা আছে, পানির স্রোত, অথচ উপরের ক্যানেলে পানি নেই। কি অবাক করা কাণ্ড। অনেকে প্রথম প্রথম আমি অবাক হয়ে গেছি যে আসলে ঘটনাটা কি। পরে যখন বাস্তবে দেখলাম ভিতর থেকে ভিতরে ক্যানেল সিস্টেম করা আছে, ওই ওভার পানিটা ওই দিক পাস হয়ে যাচ্ছে। তো আসলে ইদানিং প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আপনারাও আসতে পারেন এবং আপনারা দেখতে পারেন, অনেক সুন্দর একটা পরিবেশ পাবেন। তো এগুলা অনেক বছর আগের কাজ করা হয়েছে। আগেরকার বছরে রাজা বাদশারা ছিল, তাদের নামকরণ করে এই জায়গাগুলো নামকরণ করা হয়েছে বিভিন্ন সময়ে। যদিও এগুলা এই অবস্থায় আছে, নতুন করে কাজকর্ম করা হয়নি, নামকরণ হিসেবে নাম দেওয়া আছে। তো আসলে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, রাস্তাও মোটামুটি অনেক কাদা। তবে মেইন রাস্তায় কাদা না, পুরাটাই আপনার পাকা রাস্তা। আপনি যদি বীরগঞ্জ হয়ে আসেন তাও পাকা রাস্তা পাবেন, নীলফামারী হয়ে ঢুকলে পুরো পাকা রাস্তা। আসলে দৃশ্যটা অনেক সুন্দর, মানে কিভাবে বোঝাবো আপনাদের। আপনারা যখন আসবেন অবশ্যই আপনারা দেখতে পাবেন এত সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশে কার না ভালো লাগে, মনে গান মনে পড়ে যায়। বৃষ্টি ভেজা সন্ধ্যা, তোমার কথাই ভাবছি। বৃষ্টি ভেজা সন্ধ্যা, তোমার কথাই ভাবছি। তুমি গেছো দূরে চলে, হৃদয় শূন্য করে। তুমি চলে গেছো দূরে, হৃদয় শূন্য করে। এ কথা ভেবেই কাঁদছি। বৃষ্টি ভেজা সন্ধ্যায় তোমার কথাই ভাবছি। বৃষ্টি ভেজা সন্ধ্যা, তোমার কথাই ভাবছি। হ্যালো গাইস, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই এখানে আসবেন। আবারও দেখা হবে নতুন এক জায়গায়। আল্লাহ হাফিজ।